আসসালামু আলাইকুম। দেখেন খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। মূলত আজকের ভিডিওটা হলো কাস্টমারের কাপড় কিভাবে আমি কাটিং, সেলাই এবং রেডি করি আর কিভাবে ডেলিভারি দেই আপনাদেরকে সব আজকের এই ভিডিওতে দেখাবো এবং বলবো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন আর প্লিজ আমার চ্যানেলে একটা লাইক দিয়ে দিন আর সাবস্ক্রাইব করে দিন। যেহেতু আমি একদম মানে কর্নারে গিয়ে আটকে আছি, তাই আপনাদের কাছে অনুরোধ রইল যে আমার ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর মূলত আজকে আমি আপনাদেরকে দেখাবো মানে একই ফ্যামিলির তিনজনের কাপড় আমি এখানে রেডি করেছি। আমি আগে বাইরের কাপড় সেলাই করতাম না, যেহেতু ওখানে একটু একটু করি, তাই একই ফ্যামিলির দেন তিনজনের কাপড় আমি এখানে রেডি করেছি। মেয়ের জন্য থ্রি পিস আর মার জন্য মেক্সি আর পিচ্ছির জন্য জামা। এখানে কিন্তু আমি ছোটো বাচ্চারও জামা তৈরি করেছি আর বড় মহিলার জন্য তিনটা মেক্সি করেছি আর ওনার মেয়ের জন্য থ্রি পিস করেছি এবং টপস কাটিং করেছি, সেলাই করেছি। এই যে দেখেন, এটা মূলত একটা টপসের কাপড়। এই কাপড়টা কিন্তু দিয়ে আমি সুন্দর করে একটা টপস বানিয়ে দিয়েছি গরমের জন্য। এটা একটা ফ্লেক্সিবল কাপড়। এই কাপড়টা দিয়ে আমি দুই গজ কাপড় আর কতটুকু করে লেগেছে আমি সবটুকু আপনাদেরকে এই ভিডিওতে বলে দেব। এখানে কিন্তু দুই গজ করে কাপড় টপসের জন্য নিয়েছি। এই যে দেখেন, এই টপসটা আমি দুই গজ কাপড় দিয়ে কাটিং করেছি। এটা একটা কতোয়ার মতো হবে। এটাও কিন্তু একটা টপস, এটাও কিন্তু দুই গজ কাপড়ের দিয়ে একটা টপসের মতন হবে গরমের জন্য, খুবই সুন্দর। আর এই টপসগুলো পরতে এত আরাম লাগে। এই যে দেখেন, এই সাদা টপসটা এত সুন্দর হয়েছে সেলানোর পরে যে অসম্ভব সুন্দর হয়েছে। এই যে দেখেন, আমি আমি আমার মেজারমেন্ট অনুযায়ী মাপটি নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপ নেবেন। আর আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, আপনারা কিন্তু নিজেরাও এরকমভাবে জামা কাটিং ও সেলাই করতে পারবেন। যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু মূলত আমার ভিডিওগুলা। আর কাস্টমারকে সন্তুষ্ট করলে কিন্তু আপনি পরবর্তীতে একই কাস্টমার বারে বারে আসবে, আর না হলে একবারে চলে যাবে। এরপরের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ছোটো ছোটো বেবিদের জন্য আমি কত সুন্দর সুন্দর জামা তৈরি করেছি। আমি এক নজরে এরপরের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। এবং টু পিস থ্রি পিস কীভাবে কাটিং সেলাই সম্পূর্ণ কিন্তু আমার এই চ্যানেলে দেখতে পাবেন। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই যে দেখেন, আমি কিন্তু এই টপটা একদম আলতোভাবে ড্রয়িং করে তারপরে কাটিং করতেছি। যেহেতু আমার টেবিলটার মধ্যে সমস্যা, তার জন্য আমি নিচে ফ্লোরের মধ্যে কিন্তু কাটিংটা করতেছি। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, মাপ অনুযায়ী আমি কিন্তু একটু একটু করে কাটিং করে নিতেছি, যাতে সেলানোর সময় আমার এটা মানে আমি অনায়াসে সেলাইতে পারি। এই যে দেখেন, সামনের গলাটা আমি ছয় ইঞ্চি দিব আর পিছনে দিব তিন ইঞ্চি। এই যে দেখেন, পিছনে তিন ইঞ্চি আমি আলাদা করে কাটিং করে নিয়েছি, আর এখন সামনের ছয় ইঞ্চি আমি কাটিং করবো। এটা কিন্তু আমি চল্লিশ বডির জন্য এই ফতুয়াটা তৈরি করতেছি। এটা মূলত একটা ফতুয়া সিস্টেমে হবে। ফতুয়ার চেয়ে হয়তো ফতুয়াটা একটু শর্ট থাকে আর এটা একটু লং হবে, কিন্তু আমি এটা মূলত ফতুয়ার কাটিংই করতেছি, মেয়েদের ফতুয়ার কাটিংয়ে। আর দেখেন, সাইডের যে কাপড়টা এক্সট্রা ছিল ওইটার থেকে কিন্তু আমি হাতাটা কাটিং করব। আপনারা আমি এরকম টপস দুই গজ কাপড় হলেই তৈরি করতে পারবেন। হ্যাঁ, মোটামুটি ভালো, সুন্দর এবং লম্বা হয়, আর গরমের জন্য তো একদম পারফেক্ট। আমি কিন্তু এই সবগুলা কাপড়ই কাস্টমারের কাপড়, ওনাদের পছন্দ মতো কিন্তু আমি এগুলা তৈরি করছি। এখন দেখেন, আমি মেক্সি কাটিং করব। আমি মূলত এখানে তিনটা মেক্সি সেলাই করছি, কিন্তু কাটিংয়ে আমি আপনাদেরকে একটাই দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু একটা মেক্সির কাপড়। আমি এখানে আমার মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমি কাটিংটা করতেছি। আপনারা যদি ফুল ভিডিও দেখতে চান মেক্সি কাটিংয়ে, তাহলে আমার এই পেজ চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসেন। আর আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি এই কাজটা নিয়ে আগাইতে পারি। যেহেতু আমার আমি অসুস্থ, তার জন্য কিন্তু আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারি নাই, তার জন্য আমার ওয়াচ টাইমটা অনেকটা নষ্ট হয়ে গেছে। আবার বিসমিল্লাহ বলে শুরু করলাম, আপনারাও আমার পাশে থাকেন। আজকের মতো বয়সটা আমি কন্টিনিউ করতে পারতেছি না, কারণ আমি একটু অসুস্থ, সামান্য একটু জ্বর এবং সর্দি, তার জন্য। আর আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখেন, যারা নতুন টেলারি করতে চান। এই যে দেখেন কত সুন্দরভাবে এটা মেক্সির কাটিং, আর এই যে দেখেন থ্রি পিসগুলা, এখন আমি থ্রি পিস কাটিং করব।